আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু ঘন্ট করব। খেতে কিন্তু খুবই ভালো হয়। তাহলে চলুন রান্নায় চলে যাই। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো এখানে কড়াই আমি সরিষার তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা কিছুটা সময় ভেজে নেব কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার পর্যন্ত। তো খাবারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা কখনো খান নাই একবার হলেও রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। এরপর আমি আস্ত রসুন কোয়া দিয়েছি, তিন চারটা রসুন কোয়া দিয়েছি। রসুন কোয়াটা দিলে খেতে খুবই ভালো লাগবে। যখন আপনার খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর আমি এখানে বাটা মশলা অ্যাড করেছি, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা দিয়েছি আর সামান্য কিছু পেঁয়াজ বাটা দিয়েছি। তো সবগুলো মশলা আমি একটু ভুনে নেব কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। মশলাগুলো ধাপে ধাপে দিলে আর ভুনে নিলে যে কোনো খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলাই ছিল হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা বাদ দিতে পারেন, যেহেতু আমি ভর্তা একটু ঝাল ঝাল পছন্দ করি তার জন্য মরিচের গুঁড়াটা দিয়েছি। আপনারা ঝাল কম খেতে চাইলে তাহলে বাদ দিয়ে দিতে পারেন। আর এখানে আমি ইলিশ মাছের মাথা নিয়েছিলাম চারটা। চারটা মাথা আমার কাছে ছিল, আমি চারটে দিয়েছি। ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু খুবই ভালো হয়। আর মাছের মাথাটা বেশি হলে খেতে কিন্তু আরও ভালো হবে। পবিত্র মাহে রমজান মাস চলতেছে। আমার মতো যারা ভর্তা লাভার মানুষ আছেন, যারা সেহরিতে মাছ মাংস খেতে একদম ভালো লাগে না, তারা এই রেসিপিটা একবারের জন্য হলেও ট্রাই করবেন। সব কিছু ভালো করে ভুনে নেওয়ার পর এখানে কচুর ডাঁটা আমি দিয়েছি। অনেকেই কিন্তু দেখা যায় কচুর ডাঁটাটা সিদ্ধ করে তারপর রান্না করেন। তো সিদ্ধ করলে হয় কি, কচুর ডাঁটার ভিতরে কিন্তু প্রচুর ভিটামিন থাকে, আমরা এটা সবাই জানি, সেটা নষ্ট হয়ে যায়। এখানে কিন্তু আমি একদম সিদ্ধ করে নিইনি, আমি এটা ধোয়ার পর সুন্দরভাবে জালিতে রেখেছিলাম দীর্ঘক্ষণ, তাতে পানিটা পড়ে গেছে। এখানে দেখবেন আমি কিন্তু কোনো পানিও অ্যাড করব না, আর এইখানে ওভার কুকও হবে না, অনেক যে পানি বের হবে তাও কিন্তু হবে না। দেখতেই পারছেন একদম কিন্তু যেরকম আমার সিদ্ধ হতে রান্নাটা কমপ্লিট হতে লাগবে সেই রকম পানি বেরিয়ে আসছে। তার জন্য আমি বলবো যারা ভাপ দিয়ে ভিটামিনটা নষ্ট করেন তারা ভাপ না দিয়ে এরকমভাবে রান্না করবেন। তো সব কিছু ভালো করে যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি একটা ম্যাশার দিয়ে এরকমভাবে ম্যাশ করে নেব, একদম গলিয়ে ফেলবো। এখানে কিন্তু আস্ত রাখা যাবে না, মাছের মাথা, কচুর ডাঁটা সব কিছু একদম সময় নিয়ে একদম গলিয়ে ফেলবো। গলিয়ে ফেলার পরে যে এক্সট্রা পানিটা আছে সেই পানিটাও আমি শুকিয়ে ফেলবো। পানি থাক পানি পানি থাকলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। একদম পানিটা শুকিয়ে ভাজা ভাজার মতো করে নেবেন, তাহলে খেতে খুবই ভালো হয়।
এত ভালো লাগে আমার এই ভর্তা রেসিপিটা থাকলে আমার অন্য কোনো কিছু আর লাগেই না ওই দিন খাবার টেবিলে। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।